প্রতিদিনের মতোই আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। UR Simple Lifestyle YouTube channel থেকে আমি উম্মে রুমান অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহর থেকে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, ভিডিও দেখার শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। যদি নাও ভালো লাগে তারপরও আপনারা দেখতে থাকুন, আশা করছি একটু হলেও আপনাদের ভালো লাগবে। নারী দিবসের দিন এখানে খাম্মাম শহরে কিছু উদযাপন করেছে নারীরা। তো এখানে সবাই খাওয়া দাওয়া করছিল, আমার এখানেও উপস্থাপন করার কথা ছিল। আমি যেহেতু রোজা করছি তাই আমার দুই ছেলেকে নিয়ে এসেছি খাওয়াতে। ছোট বাচ্চাটাকে খাইয়ে দিচ্ছি, আমাদের বাড়িওয়ালা আন্টির কোলে আছে আমার ছোট বাচ্চা। নারী দিবসের এই সব কিছু উদযাপন আমাদের বাড়িওয়ালা আন্টি করেছে, যার কারণে আমাদের সবাইকে উপস্থিত থাকতে বলেছে।
সকালবেলা উঠে ছোলা ভিজাতে ভুলে গিয়েছিলাম, তো কিছুক্ষণ আগে ছোলা ভিজিয়ে দিয়েছি, ছোলার ডালও ভিজিয়ে দিয়েছি। যেহেতু আমার হাজব্যান্ড চানা খেতে পছন্দ করে, তার জন্য এগুলো তো ভিজাতেই হবে। নারী দিবস উপলক্ষে দুপুরে খাওয়া দাওয়ার আয়োজন ছিল, তো আমাদেরও নেমন্তন্ন ছিল ওখানে। তো যেহেতু রোজা করছি তাই যেতে পারিনি। তো কি কি আয়োজন করেছে, আমার ছোট ছেলেটাকে ওখান থেকে খাইয়ে এনেছি আর বড় ছেলেটার জন্য নিয়ে এসেছি। ওরা দিয়েছে, মানে আমাদের বাড়িওয়ালা আন্টি যেহেতু ছিল তাই দিয়েছে। তো এটা ছিল পুলিহারা, এটা ছিল বাদাম দিয়ে ঢেঁড়স ভাজা, আর এটা ছিল বিরিয়ানি। এখানে বিরিয়ানির মধ্যে কোনো মাংস দেয় না, মাংস আলাদা করে কষা করে। তবে মাংস তেমন একটা কেউ খায় না, যার কারণে কিন্তু কষা করিনি। আর এটা ছিল সাবুদানা আর সিমাই রান্না করেছিল। আর এটা বলল রায়তা, আর এটা সাম্বার। এগুলো সব তেলুগু এরিয়ার খাবার, মানে অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহরে এই ধরনের খাবার খেয়ে সবাই অভ্যস্ত। আমার ছেলের জন্য খাবার নিয়ে চলে এসেছি, এখন আমি আমার ছেলেকে আনতে যাব। রাফান বাবুকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, তখন ক্যামেরা অন করিনি। আমার ছেলেটা স্কুল থেকে এসে ড্রেস চেঞ্জ না করে নারী দিবসে কি কি রান্না হয়েছে তো ওগুলো এনেছি, ওর সাথে বলেছি, সে খাওয়া শুরু করে দিয়েছে।
ডাল আলু টমেটো দিয়ে রান্না করার জন্য আমি প্রথমে ডাল ধুয়ে নিয়েছি আর দুইটা পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিয়েছি, টমেটো এদিকে কেটে নিয়েছি, আলুগুলো কিউট করে কেটে নিয়েছি। আজকে ডাল আলু টমেটো রান্না করব একটু ঘন করে, তো সাথে আরও কিছু একটা করব, তো আপনারা সাথেই থাকুন, দেখতে পাবে। আজকে শুধু তো ডাল আলু রান্না করব না, তার সাথে আমি এখানে 3 পিস মাছ নিয়েছি আর মাছগুলো আমি কড়া করে মশলা দিয়ে কড়া করে ভাজবো। তার জন্য আমি প্রথমে মাছগুলো একটু মাঝখান থেকে এইরকম কেটে কেটে নিচ্ছি, যাতে করে এর মধ্যে খুব ভালোভাবে মশলাটা পৌঁছে যায়। তো আমার হাজবেন্ড এইরকম মাছ ভাজা করতে বলেছে, যার কারণে এরকম করে মাছ ভাজা করছি। তো ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। যখন মাছ কেনা হয়েছিল তখন কিন্তু এইরকমভাবে গোটা রেখে দিয়েছিলাম এরকম করে ভাজার জন্য। আর কিছু মাছ আমি মাঝখান থেকে কেটে নিয়েছি তো রান্না করে খাওয়ার জন্য। তো কিভাবে আমি মাছগুলো কেটে নিচ্ছি দেখে বুঝতে পারছেন, একটু মাঝখান থেকে দাগ দাগ মতো করে নিচ্ছি। এখন এর মধ্যে মশলা দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো দিতে হবে। এখন এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, সাথে আমি দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি একটু টমেটো সস। এখন আমি এর মধ্যে দেব একটু সয়া সস। এখন সব কিছু উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব আর এই কেটে রাখা এর মধ্যে সুন্দর মতো করে এর ভিতরে দিয়ে দেব। তো এই তো এখানে সবগুলো মাছের মশলা মাখানো হয়ে গেছে, সবগুলো বলতে 3 পিস। কিছুক্ষণ রেস্টে রেখে দেব। ডাল রান্না করার জন্য সব রকম মশলা দিয়ে দিয়েছি, পেঁয়াজ কেটে দিয়েছি, টমেটো দিয়েছি, তেল দিয়ে দিলাম, আর এর মধ্যে আমি গোটা লঙ্কাও দিয়েছি। এর মধ্যে আদা রসুন বাটাটা দিতে ভুলে গিয়েছি, এখন আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর গোটা লঙ্কাটা এই কারণে দিয়েছি, আমাদের প্রয়োজন পড়লে আমরা মাখিয়ে খাবো। আমার বাচ্চারা তো ডাল আলু ভীষণ পছন্দ করে, আর লঙ্কা হলে তো খেতে পারবে না, যার কারণে কিন্তু এই রকম গোটা লঙ্কা দিয়েছি। আমরা ভাতের সঙ্গে মাড়িয়ে খেয়ে নেব। তো এইভাবে হাতে মেখে ডাল আলু রান্না করলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমরা যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, আমরা প্রায় সময় এই রকম ডাল আলু রান্না করে খেয়ে থাকি। তো আপনারা চাইলে এভাবে করেও খেতে পারেন, আপনাদের অনেক অনেক ভালো লাগবে।
সুন্দর করে মাখিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দেব। পানি দিয়ে প্রেশার কুকারে বসিয়ে দেব। 2টা 3টা সিটি পড়লে হয়ে যাবে রান্নাটা। একটু নেড়ে চেড়ে নামিয়ে নিলে হয়ে যাবে। যখন প্রেশার কুকার থেকে নিচে নামিয়ে নেওয়ার আগে এর মধ্যে লবণ দেব। আগে থেকে লবণ দিলে ডালটা সিদ্ধ হতে চায় না। এর মধ্যে আরও একটু পানি দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা লাগিয়ে ইন্ডাকশান ওভেনে বসিয়ে দেব। আজকে একটু সিঙ্গারা বানাবো, যার কারণে এখানে অল্প পরিমাণে ময়দা নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরা, সাথে দিয়ে দিলাম একটুখানি লবণ, সামান্য একটু রিফাইন তেল দিয়ে দিলাম এর মধ্যে। এখন সবগুলো উপকরণ আমি সুন্দর করে মাখিয়ে নেব আর অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নেব।
আজকের ভিডিওতে ডাইরেক্ট ভয়েস দিয়ে কিছুটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি, জানি না আপনাদের কাছে কেমন লাগবে, তবে ভয়েস দিতে অনেক কষ্ট হয়, যার কারণে কিছুটা আমি ডাইরেক্ট ভয়েস দিয়ে দিয়েছি। আজকের ইফতার স্পেশাল থাকবে সিঙ্গারা, যার কারণে আমি এখানে ময়দাটা মাখিয়ে নিচ্ছি সিঙ্গারা বানানোর জন্য। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওর কোনো অংশে যদি একটু ভালো লেগে যায় সেই অংশটির জন্য হলেও ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আজকের যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন তারা চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থেকে যেতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশানে একটু সিলেক্ট করে রাখবেন। এতে করে নিত্য নতুন ব্লগ ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে, আপনারা চাইলে যে কোনো সময়ে দেখে নিতে পারবেন। মাছ ভাজার জন্য এখানে আমি গ্যাস ওভেনে কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়েছি আর ম্যারিনেট করে রাখা মাছগুলো এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মধ্যবিত্ত পরিবারে আজকে সেহেরিতে ডাল আলু টমেটো রান্না, সাথে মাছ ভাজা, এটাই হবে আমাদের সেহেরি এবং রাতের খাবার। আল্লাহ আমাদের রিজিকে যা রেখেছে সেটাই আলহামদুলিল্লাহ বলে চালিয়ে দিতে হবে আমাদের। মাছটা এখন উল্টে পাল্টে একটু নেড়ে চেড়ে ভেজে নেব খুবই কড়া করে। কড়া করে মাছ ভাজা খেতে আমরা সবাই ভীষণ পছন্দ করি। এদিকে রান্না করছি, ওদিকে আমি কিন্তু ইফতারের জন্য সব কিছুই রেডি করে নিচ্ছি। মাছ ভাজা করতে করতে কি কি রেডি করেছি সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে আমি আঙ্গুর ধুয়ে নিয়েছিলাম, চানা করার জন্য সব কিছু কেটে নিয়েছি আর তরমুজ কেটে নিয়েছি। আরও কিছু কিছু বাকি আছে, সেগুলো একটু একটু করে করব। আসলে একা হাতে সব কাজ করতে হয়, তাই এদিক ওদিক সব দিকে ক্যামেরা অন করা সম্ভব হয় না, যার কারণে যেদিকে অন করছি সেদিকেই কাজ চালিয়ে দিচ্ছি। ইফতারের জন্য কিছুটা রেডি করেছি, এখন চলে এসেছি সিঙ্গারা বানানোর জন্য। সিঙ্গারা বানানোর জন্য প্রথমে আমি ডো থেকে বড় একটা লেচি কেটে নিয়েছি আর বেলে নিয়েছি একটু মোটা করে।
এখন আমি মাঝখান দিয়ে কেটে নেব ছুরি দিয়ে, তার মাঝখান দিয়ে কেটে নেব, আবারও তার মাঝখান দিয়ে কেটে নেব। তো এভাবে করে কেটে নিলে সিঙ্গারা তৈরি করতে অনেক সহজ হয়ে যায়। অনেক অভিজ্ঞ আপুরা আছে যারা সিঙ্গারা তৈরি করতে পারে, অনেক নতুন গৃহিণী আছে এখনও পর্যন্ত তারা সিঙ্গারা করতে পারে না। তারা যদি আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে একটু হলেও তাদের উপকৃত হবে। বাঁধাকপি দিয়ে গাজর দিয়ে শুঁটি কড়াই দিয়ে একটা পুর বানিয়েছিলাম, এটা আগের দিন কিন্তু রান্না করেছি, ভাতের সঙ্গে খেয়েছি, আর তার থেকে কিছুটা বেঁচে গিয়েছিল, তাই ভাবলাম আজকে একটু সিঙ্গারা বানিয়ে ফেলি ইফতারিতে, এই ভাজাটাও খাওয়া হয়ে যাবে, নষ্টও হবে না। আমরা মধ্যবিত্ত ফ্যামিলির গৃহিণী হয়ে একটু বুদ্ধি খাটিয়ে হিসাব করে যদি চলি, আমাদের সংসারে কিন্তু ভালো ভালো খাওয়া হবে এবং অথচ অনেক টাকা জমে যাবে, বেঁচেও যাবে। তো এইভাবে আমি ভাজাটাও মানে সবজির তরকারিটা ফেলে দেইনি, সিঙ্গারা বানিয়ে ইফতারিতে খেয়ে নেব। আমার এই সিঙ্গারা রেডি করা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি সবগুলো সিঙ্গারা এখানে রেডি করে নিয়েছি। আর অপর সাইডে আমি গ্যাস ওভেনে একটা কড়া বসিয়ে কড়াতে পরিমাণ মতো তেল দিয়েছি সিঙ্গারা ভাজার জন্য। তেলের মধ্যে একটা একটা করে সিঙ্গারা আমি দিয়ে দেব আর খুব সুন্দর করে কালারফুল করে ভেজে নেব। আজকের ইফতারে তেমন কোনো আয়োজন করতে পারিনি, আজকের ইফতার স্পেশাল ছিল সিঙ্গারা। সিঙ্গারার সাথে আরও কিছু কিছু আইটেম করেছি, তো সেগুলো আপনাদের সঙ্গে কিছুটা শেয়ার করেছি আর কিছুটা শেয়ার করতে বাকি আছে। সিঙ্গারাগুলো যখন ভাজা করছিলাম তখন মগরিবের আর 5 মিনিট বাকি ছিল, তো 5 মিনিটের মধ্যে ঝটপট করে সিঙ্গারা ভেজে নিয়েছি। আর ইফতারের জন্য এখন চলে এসেছি, ইফতার খেয়ে নেব আমরা। এখানে তো আজান শুনতে পাই না, টাইম দেখে দেখে আমাদের ইফতার করতে হয়। আজকের ভিডিওটা ডাইরেক্ট ভয়েস দিয়ে আপনাদের সঙ্গে কিছুটা শেয়ার করেছি, আপনাদের কোনো অংশে যদি খারাপ লেগে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। রাতের বেলা মাছ ভাজা আর ডাল আলু রান্না খেতে খেতে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।